ঘরে আমি আজকে মূলো ঘন্ট করবো। এই দেখো মূলো কুড়িয়ে একটু জলে ভাপিয়ে নিয়েছি। দেখো তেল গরম হয়ে গেছে, আমি মূলোটা ভাপিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছ, একদম ছোট ছোট চিংড়ি মাছ আনছে, সেটাকেই আমি তেলে একটু টেলে নিয়েছি। বড়ি ভাজা করে নিয়েছি, লঙ্কা চেড়ে নিয়েছি। আর এখানে আমি পাঁচ ফোড়ন আর তেজপাতা সম্বাদ দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা। আর দেখো মূলোটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তা মূলোগুলো কালকে না বাজারে বেশ বড় বড়ই পেয়েছিলাম, তার জন্যই মূলোটা আনলাম, যেহেতু মূলো ঘন্ট খাই। আগে তো কত বড় বড়, আমরা যখন ছোট ছিলাম তখন আমার বাবা মূলো আনতো কত বড় বড়, সেই মূলোর স্বাদই ছিল অন্যরকম। এই দেখো আমাদের কুট্টুস চলে এসছে, কালকে চুল কেটেছে দেখো, আর স্কুল যায় না কুট্টুস। একটু হাই করে দাও, বলো ভালো আছো, একটু গান শুনিয়ে দাও সুন্দর করে,
আই ভালো আছো? আ আ
একটু সারেগামা করো, পা ধানি, তারপরে দেখেছো কিরকম গান করে আর কি দুষ্টু হয়েছে দেখো। স্কুলে যেতে চাইছে না, ওই একদিন স্কুলে গেছিল মনে হয় আন্টি একটু জোরে কথা বলেছে তার জন্য স্কুল যাবে না।
স্কুলে যাবি? স্কুলে যাবি? স্কুলে যাবি তো?
আর কি বলছে, কেন স্কুলে যাবে না? দেখো হলুদ দিয়েছি একটু। আমার মা হলুদটা এরকম করে দিত না, আমার মা যা সম্বাদ দিত ওই মধ্যেই হলুদটা দিয়ে দিত। আমার ভুল হয়ে গেছে, তার জন্য এরকম করছি। হ্যাঁ, তা তোমরা দেখতে থাকো। হ্যাঁ দেখো বন্ধুরা এইরকম পর্যায়ে এসছে। এবার এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। বড় মাছ দিলে ভালো, তা কর্তা ছোট ছোট চিংড়ি এনেছে, আমি ঠিক আছে এই চিংড়ি দিয়েই করব। চিংড়ি মাছ যেমন তেমন গন্ধতেই সব খাওয়া হয়ে যায়, তাই না? দেখো চিংড়ি মাছগুলোকে আমি ধুয়ে সুন্দর একটা একটা করে, মানে অনেক সময় কাঠি ফাটি থাকে তো, সেগুলোকে ধুয়ে ধুয়ে তারপরে আমি একটুখানি সাঁতলে নিয়েছি। এবার বড়িগুলোও দিয়ে দেবো। দেখো বড়িগুলোকেও ভেঙে নিয়েছি। এবার আরেকটু হবে, তোমরা দেখতে থাকো। হুম, আমি সব দিয়ে দিয়েছি, বড়ি ধনে পাতা সব দিয়ে দিয়েছি। এইবার মূলো ঘন্টাটা নামাবো। কর্তার তো খেতে খেতে পেটই ভরে গেল, কতটা ছিল আর কতটুকু হয়ে গেছে দেখো। এটাই এই হয়, তাই না?
ঘন্ট একটু সময় লাগে,
সময় লাগে ঘন্টটা, মূলো ঘন্টটা, বিশেষ করে মূলো ঘন্টটা একটু অনেকক্ষণ সময়ই লাগে।
তা তোমরাও এইভাবে ঘন্ট করো, বড় চিংড়ি মাছ দিয়ে মাথা দিয়ে করা যায়। আমি আজকে ছোট মাছ দিয়েই করলাম, ভালোই লাগছে। আমিও একটু নুনটা দেখলাম, ভালো লাগে।
বড় চিংড়ি মাছ দিয়ে করলেই ভালো লাগবে না?
হ্যাঁ, তা যেমন তেমন করে করো, ভালো লাগে। শোল মূলো ভালো লাগে, মূলো এই তো খালি পৌষ মাসের অবধি, তারপরে তো আর কেউ খেতে পারবে না, তাই না? তাহলে ঠিক আছে, রেখে দিচ্ছি। আমাকে লাইক করবে, শেয়ার করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তাই এর পরের অংশটা আবার পরে দেখে নিও, ঠিক আছে? রাখছি তাহলে। বন্ধুরা, আমি আজকে আবার একটু টক মাছ রান্না করব। এটা হলো গাং মরলা। আমি একটুখানি তেলের মধ্যে সাঁতলে নিলাম। হ্যাঁ দেখো, এবার সর্ষে ফোড়ন দিয়েছি, আর একটু শুকনো লঙ্কা দেবো, দিয়ে এই যে জলপাই দিয়ে টক করব। সেদিন মেয়ে থাকতে করেছিলাম, আজকে কর্তা বলছে একটুখানি টক করো, ভালোই খেয়েছিল। আর এই যে কটা লঙ্কা চিড়ে দেবো, আর একটু হলুদ দেবো। বাবারে, গরম হয়ে গেছে খুন্তিটা।
বলো, এটা কি জলপাই?
দেখো জলপাই আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু সর্ষে, এই সর্ষে ফোড়ন দিয়েছি, আর এই যে দেখো একটু হলুদ দিয়ে দিচ্ছি, ব্যাস।
আচ্ছা আচ্ছা, এটা সর্ষে ফোড়ন দিয়েই হবে।
হ্যাঁ, এবার জল দিয়ে দিচ্ছি। দেখো,
আর গাং মোরলা ছাড়া অন্য মাছ দিয়ে হয় তো?
হ্যাঁ, গরম মাছ, অন্য মাছ দিয়ে, পুঁটি মাছ দিয়ে হয়, মরলা মাছ দিয়ে হয়, তারপরে তোমার কি যেন বলে আমুদি মাছ দিয়ে হয়, যে যেরকম খেতে চায়।
আমলি।
বড় টক মাছ, বড় মাছ দিয়েও করা যায়। আমরুই, আমরুইটাও খুব ভালো লাগে খেতে। তা তোমরা দেখতে থাকো, একটু ফুটে উঠুক। দেখো বন্ধুরা, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি টকটা। হ্যাঁ, এইসব শীতকালের জিনিস মুখে দিলেই ফিনিশ, তাই না? এইসব জিনিস সত্যি রান্না ছাড়া আর পাওয়া যায় না। এই মাছ যেন পাঁচশো মাছ এনেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে কাটতে হয়েছে, কি করব বলো? আরে আরেকটু ফুটে উঠুক। বন্ধুরা, আমার টক মাছ কিন্তু হয়ে গেছে, তাই এবার নামানোর পালা। হ্যাঁ, নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বেশিক্ষণ লাগে না টক মাছ করতে। দেখো, আমি তো ভাত দিয়ে খাবো না, আমি চেটে চেটে খাবো। দেখো,
ঠিক আছে, নাও নাও।
এই দেখো, ভাত বাদে আজকে দুপুরের থালি। এটা আছে টক মাছ, এটা মূলো ঘন্ট, এটা মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে, আর এখানে আছে উচ্ছে সেদ্ধ, কাঁচা লঙ্কা, লেবু আর কাঁচা রসুন। কে কে খাবে? গরম গরম ভাত হচ্ছে, চলে আসো। ঠিক আছে, তাহলে তোমরা লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।